আজ আমার ননদরা আমাকে একদম চান্স পেয়েছে সুন্দর করে সাজানোর। আসলে কি বলতো, আমার শরীরটা তো অসুস্থ, সেই কারণেই ওরা সুযোগ পেয়েছে সাজানোর, নইলে কিন্তু একদমই সুযোগ পেত না, কারণ আমি কাজ বাজে ব্যস্ত থাকতাম, বাড়িতে অনুষ্ঠান। তো এখন যেহেতু একদম কোনো পুরো বেড রেস্ট, এই জন্য ওরা আমাকে ওদের মনের মতো করে সুন্দর করে সাজাচ্ছে। দেখো আমার দুই ননদ মিলে আমাকে সাজাচ্ছে, একজন চুল বেঁধে দিচ্ছে, আরেকজন মেকআপ করে দিচ্ছে। তো মাম্মামকেও সাজিয়ে দিয়েছে দিদি। তো সুন্দর, খুব সুন্দর সন্ধ্যা কাটা কাটিয়েছি আমরা সেই দিনটা। তো বিবাহবার্ষিকীর পরের দিন ছিল যে দিন আমরা পার্টিটা সেলিব্রেট করেছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু পেরেছি কেটে কেটে ছোট করে একটু শেয়ার করেছি। তো সবার কাছে অনুরোধ রইল সবাই একটু পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল এইভাবে অ্যানিভার্সারি সেলিব্রেট করার, তো সেটা আমার সেই ইচ্ছেটা পূরণ হয়েছে এবং যা যা স্বপ্ন ছিল, যা যা ইচ্ছে ছিল সব কিছু আমার ফৌজিবাবু পূরণ করেছে। তো দেখো বিরিয়ানি চলে এসছে, যেহেতু আমার শরীর অসুস্থ এই জন্য রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি অর্ডার দিয়ে আনা হয়েছে। তো দেখো এই যে বিরিয়ানিটা খুব সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, তাই না? খুব ভালো লাগছে দেখে। আর তারপরে দেখো এই যে আমি মোটামুটি কমপ্লিট একদম, আমার শুধু এখন গয়নাগাটিগুলো পরিয়ে দিচ্ছে আমার ননদ। আর শাড়িটা তো খুবই কষ্ট করে পরানো হয়েছে, যেহেতু সেদিন বারো দিন ছিল অপারেশনের, আর পেটে তো বাঁধতেই পারছিলাম না দড়ি, তো খুবই কষ্ট করে একদম ঢিলা করে একদম নিচে বেঁধেছি। আর শাড়ি তো মানে ঢিলা হয়ে এতটা ঢিলা হয়ে গেছে যে আমার ধরে ধরেই হাঁটতে হচ্ছিল। তো দেখো এই যে আমার ফাইনাল লুক, তোমরা তো বলেছো আমাকে সুন্দর লাগছিল, তো ওরা আমাকে সুন্দর করেই সাজিয়েছে আমার ননদরা। তো দেখো এখন শুধু কোমর বন্ধনীটা বাঁধা বাকি আছে। আর তো দেখো এই যে ঘরটাকে সাজানো হচ্ছে। আর কুট্টি করা ঘরে না সাজানো মানে খুবই কষ্টের ব্যাপার। আর এই রুমটাতে কুট্টি করা নেই, প্যারিস করা, তো যেখানে আঠামারি সেখানে উঠে যায়, তো সেই কারণে মানে কোথায় বেলুন লাগাবে ওরা বুঝতে পারছিল না। তো দেখো আমরা দুজনেই কিন্তু রেডি হয়ে গেছি।
হ্যাঁ না, দাঁড়াও।
সবাই তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দুটো ভ্রূণ উঁচু করে তার আগে ওই বৌদির দিকে ধরে দাঁড়া, বৌদির দিকে হাত তুলে বিয়ের সময় যেরকম করেছিলে।
লাইট অফ কেন?
দেখ ফ্যান লাইট সব চালাচ্ছে। এই করে।
এই মালা ধরে একটা ছবি তুলি। ছবি তুল, ছবি তুলি না। পাঠা দিস তো বৌদি ফোন না এটা। বাবা একটু সরো বাবা একটুখানি।
হইছে এ বোঝা লাগে সব, এখন বোঝা বোঝা লাগে।
হ্যাঁ এবার একটা ধরাবা। জাস্ট লাইট খেলতেই পারিস।
ওরে বাবা, ওরে বাবা,
আবার দেখো কেমন লাগবে দেখতে।
ওই টাকা বস।
এই তাকাও, আমার দিকে তাকাও। দাদা হাত দিচ্ছে না তোরা। আমার দিকে তাকাও।
আমার মনে হয় বিয়ে হচ্ছে।
ভিডিও আমি করছি, আমি করছি।
আগো
নাড়াস না অঙ্কুর।
কেক কাটো।
আরে ছুরি কোথায় নিয়ে গেল দেখছিস?
ছুরি কোথায়? হ্যাঁ না না না, কাটো কাটো, এবার কাটো।
হ্যাপি
এই happy anniversary, happy anniversary, happy birthday না।
সেল ফাটবে এবার। ওরে বৌদি আসবে না তুমি
হ্যাপি ভাত দিয়ে বলে দিয়েছি। হ্যাপি বিবাহ বার্ষিকী, এই হ্যাপি অ্যানিভার্সারি দীপালি।
হ্যাঁ হ্যাপি।
মনে হয়েছে এটা।
ওই দিক ফটো একটা, ওই দিক
এর মধ্যে পড়া যাবে,
একটা সরা কেন এদিকে দিচ্ছে না, একটা দেবে এবার দেবে, সরা সরা।
তারপর দেখো বরমশাই আমার জন্য একটা চোকারের পার্লের চোকার নিয়ে এসছে। তো একদমই সারপ্রাইজ, এটা আমার একদম জানা ছিল না, ও হঠাৎই নিয়ে এসে আমাকে দিয়েছিল। তো আমি তো খুব খুশি হয়ে গেছি, কারণ আমাকে একদম বলেনি, নিজেই চয়েস করে বনগাঁ থেকে গিয়ে নিয়ে এসছে। আমি তো ধারণাই করতে পারিনি যে আমাকে ও চোকারটা দেবে, কারণ সবে অপারেশন হয়ে আসলাম, অনেক কাজবাজ চলছে বাড়িতে, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব।
তুই ভিডিও ফটো তুলতে, আমি ভিডিও করে নিচ্ছি। ভিডিও করছি আমি সাথে। ফটো পরে। হ্যাঁ ভিডিও ভিডিও করছি, চলো চলো চলো। ভিডিও করা, ভিডিও ফটো করা যায়।
আস্তে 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 আস্তে
একটা ফটো বানাতে দিয়েছিলাম, তো এটা আমি দিয়েছিলাম, কিন্তু আমার বরমশাই আমাকে গিফট করেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি ফটোটা বানাতে দিয়েছিলাম, ভেবেছিলাম ওকে গিফট করব, কিন্তু ও নিজেই আমাকে দিয়ে দিল।
আরে বুড়ি দাঁড়া।
হা করে তাকিয়ে রয়েছে।
তো ফটোটা এটা হচ্ছে আমাদের রিসেপশনের ফটো। আমরা যে ড্রেস আজকে পরেছি পরেছিলাম সেই সেম ড্রেসেই ছবিটা। তো অনেকটা বড় করে, অনেক বড় করে বাঁধিয়েছি।
সেটাই পরে দাঁড়িয়েছে।
আমার খুব মানে খুব পছন্দ, অনেক দিনের শখ ছিল বানানো, পুরো বিয়ের পর থেকে ভাবছি বানাবো বাঁধাবো, বাঁধানোই হয় না। তো এখন ফাইনালি একটা হয়েছে, তো আরও একটা করব। আর এটা এলইডি লাইট সিস্টেম, দু সাইডে এলইডি লাইট দেওয়া আছে। তো চলো তোমাদের এখন দেখাবো লাইটটা লাগিয়ে।
আছে আছে আমার মাম্মামা আছে ভিডিওতে।
আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
খালি দাদা বৌদির ভিডিও করছি।
আমার গলাটা একটু ভারী হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে তো এখন। তো দেখো এলইডি লাইটটা জ্বালানোর পরে বোঝা যাচ্ছে না, কাছ থেকে দেখলে বোঝা যাবে, এই যে কাছ থেকে দেখলে বোঝা যাচ্ছে কতটা সুন্দর লাগছে।
এলইডি
খুব সুন্দর হয়েছে। আর আমরা খুব মজা করেছি, খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি সবাই মিলে।
কি হলো লাইটটা? আগে ছবিটা
তো বেশি লোকজনকে বলিনি, নিজেরা নিজেরা, যেহেতু বাড়িতে রান্নাবান্না হয়নি কিছু। রান্না হয়েছে বলতে বাড়িতে মা মা রান্না করেছিল চাটনি চাটনি আর হচ্ছে পাঁপড়টা বাড়িতে ভাজা হয়েছিল, মিষ্টিটা অর্ডার করে আনা হয়েছিল। তো এই যে কেক আমার দেওর দিয়ে দিচ্ছে সবাইকে, সবাই খেতে বসে গেছে। চলো অস্মিতাও খেতে বসে গেছে, সবাই বসছে।
তুমি বসলে না? পাখি মারে। হ্যাঁ কে আমি? না, নটার দিকে খাই। খাবো আমি, সবাই না খেলে খেতে পারি? হ্যাঁ বিরিয়ানি খাবো একটুখানি, ডাক্তার এমনি খালি তেল মশলা খেতে বারণ করেছে, ওই সাদা সাদা থেকে একটু খাবো।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এত সময় ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা সবার জন্য আমার তরফ থেকে। আমি সবসময় সবার পাশে থাকতে চাই, যেহেতু অসুস্থ হয়তো সে কারণে আজকে ষোলো দিন, তো সুস্থ হয়নি। টাটা।